আসসালামু আলাইকুম। মধ্যপাড়া বিনোদন বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জাতিসংঘ ও উন্নত দেশের সহায়তা, হতাহতের তদন্তের ব্যবস্থা গ্রহণ, শিক্ষার্থীদের হেনস্থা না করার নির্দেশ দেওয়া সহ সরকার সকল দাবি মেনে নিয়েছে বলেও জানান তিনি। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, চলমান পরিস্থিতি নাগরিক সমাজের অনেকেই নানা ধরনের মন্তব্য করেছেন, কিন্তু তাদের মন্তব্যের সুযোগ অশুভ শক্তি যেন না নেয় সেদিকেও খেয়াল রাখতে হবে। প্রতিটি হত্যার তদন্ত করে বিচারের আশ্বাস দেন বর্ষিয়ান এই নেতা।
শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা।
স্লোগানে স্লোগানে উত্তাল বৃষ্টি স্নাত রাজপথ, যে বৃষ্টির দোহাই দিয়ে ক্লাস ফাঁকি দেওয়ার প্রবণতা দেখা যায় অধিকাংশ শিক্ষার্থীর মাঝে, আর সেই বৃষ্টির মাথায় নিয়েই প্রতিবাদের মুখর আজ রাজপথ। কাক ভেজা চেহারাও ঢাকতে পারেনি অগ্নিমূর্তি, প্রতিটা চোখে মুখে স্পষ্ট দাবি আদায়ের অনড় অবস্থান। শুক্রবার শুরুটা বৃষ্টিকে সঙ্গে করে নিয়েই সকাল থেকেই মুখর, সকাল থেকে কখনো জুম আর কখনো গুড়ি গুড়ি বৃষ্টি। তবুও ঘরে থেমে থাকেনি শিক্ষার্থীর দল, বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েন রাজপথে, অংশ নেন পূর্বঘোষিত কর্মসূচিতে। সকালে উত্তরা রাজউক মডেল কলেজের সামনে জড়ো হন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, সঙ্গে নেন নানা ধরনের প্ল্যাকার্ড, স্লোগানে স্লোগানে তুলে ধরেন নিজেদের দাবি দেওয়া। জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিলের কর্মসূচির অংশ হিসেবে তাদের এই বক্তব্য তুলে ধরেন।
আজকে যদি ছাত্রের আইডেন্টিটি আমরা সবার সামনে তুলে ধরতে না পারি, আমরা কোন দেশে বাস করি?
আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
যদি আমাদের কারাগারে নেন তাহলে নেন, যদি আমাদের বাইরে না ছাড়া হয় তাহলে কারাগারের পরিধি বৃদ্ধি করতে হবে, কারণ সামনে আসছে ফাগুন, আমরা হবো দেখুন।
বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে? তারা বারবার বলছে সরকাররা যে আমাদের নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা আজকে কোথায়?
বৃষ্টিতে শুধু শিক্ষার্থীরা ভিজেছেন তা কিন্তু নয়, ভিজে ভিজে সন্তানের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেন শিক্ষক ও অভিভাবকবৃন্দ। আটক শিক্ষার্থীদের দ্রুত মুক্তির কামনা করেন তারা।
তিনটার সময় কেন ধরে নেওয়া হয়, এর জবাব প্রশাসন দিতে হবে।
বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার শত শত ছাত্র ছাত্রী অভিভাবক আমরা একত্রিত হয়েছি তাদের এই দাবির প্রতি সমর্থন জানানোর জন্য।
রাজপথে নামা ইস্ট ওয়েস্ট ব্র্যাক, ইউআইইউ সহ আশেপাশের বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্র হয়ে বের করেন গণমিছিল। পুলিশি নিরাপত্তায় মিছিলটি প্রগতি সরণি প্রদক্ষিণ করে আবার ইস্ট ওয়েস্ট ক্যাম্পাসে ফিরে যান।
বৃষ্টি উপেক্ষা করে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীরা, হাতে ফেস্টুন আর মুখে স্লোগান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীর উপর হামলা, মামলা ও নির্যাতন অভিযোগ করে দ্রুত হত্যাকাণ্ডের জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ। আমরা এই জুলুম, নির্যাতনের অত্যাচারের আমরা প্রতিবাদ জানাই।
রাজধানীর বাংলা মোটর প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন কবি ও সাহিত্যিকরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন তারা। সম্প্রতি ঘটে যাওয়া হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তেরও দাবি জানান কবি ও সাহিত্যিকরা। শিক্ষার্থীদের কর্মসূচিতে সংহতি জানিয়ে রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ করেন শিল্পী সমাজ। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়েও সমালোচনা করেন তারা। আর অবিলম্বে গ্রেপ্তারকৃতদের মুক্তির পাশাপাশি শিক্ষার্থীদের ওপর নির্যাতন বন্ধ ও হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তারা। মৌসুমি বায়ু সক্রিয় থাকার প্রভাবে একশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয় বরিশালে। শক্তিশালী হয়ে উঠেছে মৌসুমি বায়ু, কখনো মুষলধারে, কখনো থেমে থেমে, কখনো আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সারা দেশে। শ্রাবণের বৃষ্টিতে ভিজতে বাকি নেই রাজশাহীও। শুক্রবার ছুটির দিনে বৃষ্টি হওয়াতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে বাজারে যাওয়া মানুষগুলো। আর রোজগার কমে যাওয়ায় বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষগুলো। মৌসুমি বায়ুর প্রভাবে নোয়াখালীতে দুইশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। শহরে বেশ কিছু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। রাজধানীতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এ বৃষ্টি আরও দশ দিন থাকবে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। শুধু এই বটতলায় নয়, নগরীর বাটিখানা, মুন্সি গ্যারেজ, অফকট মিশন রোড সহ বেশ কয়েকটি এলাকা এখন পানির নিচে। স্থানীয়রা জানান, একটু বৃষ্টি হলেই একালা এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। বড় দুর্ভোগের দিন পার করছে তারা। এদিকে বৈরী আবহাওয়ার কারণে উত্তাল সমুদ্র বন্দর।
ঘর বাড়িতে পানি উঠে গেছে।
পানির কারণে অনেক সমস্যা, গাড়ি চলে না, রাস্তায় ভাঙ্গল আছে, ভাঙ্গলে পড়ে যায়।
বাসা বাড়ি সব তলায় গেছে, মানুষ তো না খাই থাকবে। কতদিন এরকম থাকে আল্লাহই জানে।
বৃষ্টি হলে পরে তো বের হওয়া, কাজে কমে বের হওয়া সমস্যা, বাজার হাট করা।
বৃষ্টিতে আমার চলাফেরার সমস্যা হচ্ছে,
কাজে যেতে পারছি না, অসুবিধা হচ্ছে।
বড় বড় ঢেউ আছড়ে পড়ছে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে। সব বন্দরে দেখানো হয়েছে তিন নম্বর বিপদ সংকেত। মাছ ধরা ট্রলারগুলোকে নিরাপদে থেকে চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছে।
টানা দুই তিন দিন বৃষ্টির কারণে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে।
বৃষ্টির কারণে কাজ কাম করতে পারতে আসি না, তিন চার দিন যাবৎ বৃষ্টি পড়ে।
অন্যদিকে রাঙামাটি পাহাড়ে বসবাসরত লোকদের মাইকিং করা হচ্ছে প্রশাসনের পক্ষ হতে। অতিরিক্ত বৃষ্টির কারণে পাহাড়ের ধসের আশঙ্কাও করছে আবহাওয়া অফিস।